আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। একদম খুব সুন্দর সুন্দর চুড়ির কালেকশন দেখব আমির জুয়েলার্স থেকে। খুবই সুন্দর এই কালেকশন আজকে আমাদের ভাইয়া দেখাচ্ছে।
আসসালামু আলাইকুম, আমির জুয়েলার্স আপনাদেরকে স্বাগতম।
ওকে, সো এক্সক্লুসিভ কিছু কালেকশন আমরা হচ্ছে এখন দেখব। অনেক সুন্দর চুড়ি দেখতে পাচ্ছি, এটা দেখেন অনেক বিউটিফুল, এটা খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এক ভরি চোদ্দ আনা এক রত্তি,
এক ভরি চোদ্দো আনা এক রতি, খুবই সুন্দর। এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, বিউটিফুল একটা কালেকশন। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
তিন ভরি আট আনা,
তিন ভরি আট আনা। এটা খুব সুন্দর, তিন ভরি আট আনা। আর আরও কিছু কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি। দেখেন এটা কিন্তু চিকন চুড়ি, যারা পছন্দ করেন নিতে পারেন।
এক ভরি চোদ্দ আনা,
এক ভরি চোদ্দো আনা। এটা হচ্ছে আমাদের দুই ভরি এক আনা।
দুই ভরি এক আনা,
ওকে, বিউটিফুল একটা কালেকশন। এটা দেখেন দুই ভরি ছয় আনা পাঁচ রত্তি।
দুই ভরি ছয় আনা পাঁচ রত্তি,
আচ্ছা,
দুই ভরি এক আনা,
এটা হচ্ছে দুই ভরি এক আনা। ওকে, ওয়াও একটা কালেকশন দেখেন, দুই ভরি চার রত্তি, বিউটিফুল।
দুই ভরি চার রত্তি, এক ভরি সাত আনা,
এক ভরি হচ্ছে সাত আনা। ওয়াও একটা কালেকশন দেখেন, দুই ভরি এক আনা, খুবই সুন্দর।
দুই ভরি এক আনা,
দুই ভরি এক আনা,
দুই ভরি তেরো আনা,
দুই ভরি তেরো আনা, খুবই সুন্দর দেখেন।
এক ভরি বারো আনা,
এটা মাত্র এক ভরি বারো আনা, দেখে কিন্তু মনে হয় যে তিন ভরির হবে, বাট ওজন কম। এটা দেখেন, এটা হচ্ছে এক ভরি আট আনা।
এক ভরি আট আনা,
এটা তো বিউটিফুল।
এক ভরি তেরো আনা,
এটা হচ্ছে এক ভরি তেরো আনা, অনেক সুন্দর।
এটাও এক ভরি তেরো আনা,
ওয়াও, এটা হচ্ছে এক ভরি তেরো আনা, চমৎকার।
তেরো আনা। একুশ ক্যারেটের চূড়,
দেখেন একুশ ক্যারেটের চুড়িগুলো, দুই ভরি দুই রতি।
দুই ভরি দুই দুই রত্তি,
ওকে, খুব সুন্দর।
দুই ভরি এক আনা,
দুই ভরি এক আনা, অনেক সুন্দর কালেকশন দেখেন।
দুই ভরি দশ আনা,
এটা হচ্ছে দুই ভরি দশ আনা, বিউটিফুল।
এক ভরি চোদ্দ আনা,
এক ভরি চোদ্দ আনা, ওয়াও।
এটাও এক ভরি চোদ্দ আনা,
এটা হচ্ছে এক ভরি চোদ্দ আনা, খুবই সুন্দর, এক ভরি চোদ্দ আনা।
তিন ভরি দুই আনা।
এটা হচ্ছে তিন ভরি দুই আনা, খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখে ফেলেছি আমির জুয়েলার্স থেকে। আর এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা অনলাইনেও নিতে পারবেন, আবার স্পটে এসে নিলে সবচেয়ে ভালো হয়। এটা হচ্ছে শাহ আলী প্লাজা, দোকান নাম্বার এগারো তেরো, চতুর্থ তলা, লিফটের তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন।